এই দেখুন বন্ধুরা, দাদা এখন কাঁঠাল পারবে, এই দেখুন রেডি নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, পারবে এখন।
পিছলে গাছ আরেকটা কাটলে তো ভালো।
কাঁঠালকে আসলে পাকছে।
কাঁঠালে দেখুন গাছে আছে, দেখাচ্ছি আপনাদের, আসুন।
এখন জবা গাছের ডাল কাটলাম।
ওই আলু গাছ বলছি, আলু গাছ আমার আলু গাছ মাথা কাটে
কই না আমার নেই।
আরে তুমি একটু ওইদিকে যাও, ওখানে আমি গাছ উঠবো, একটু পিছন দিকে যা,
ওই দেখুন কাঁঠালটা দেখা যাচ্ছে, এই যে
গাছ পিছলে ওইদিকে যা, আমার উঠবার দে।
বাবা আবার জুম করে দেখাই, এই না হলে ক্যামেরাম্যান, এই বাস
বাল মরবো না আমি।
ক্যামেরাম্যানকে আমি বাঁচাই।
ও বান্দর বান্দর বান্দর
কথা কইবি
না, সরি বন্ধুরা, একটু মজা করছিলাম। আপনার নিচে দেখাচ্ছি আপনাদের, আসুন। এই দেখুন গাছ উঠছে, অনেক ফানি মনে লাগছে। মাথা জানি পড়ে না আমার, কিন্তু তোমার জব করলাম মাথায় বললে
কেন করবে না?
ও ডর করে। এই দেখুন,
আরে সর, ভালো করে দে।
ওইটা কে পাগল বড়টা কইছি।
ও পেরে গেছে, পেরে দিয়েছে, ফেলে দিয়েছে।
ওইটাও পারতাছি, সমস্যা নাই। একটা গাছ পারতাছি। আর হ্যাঁ এদিকে দাও,
এই দেখুন কাঁঠালটা পেরে দিয়েছে। ওই দেখুন বান্দর মাথা উপরে যাচ্ছে আরো, ও সরি সরি সরি, আর উপরে গেছে।
এটা যাব।
ওই যে কাঁঠালটা পারবে, ওই কাঁঠাল এখন পারা হবে।
আল্লাহ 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 রে কোন
এই পাগল না, মাথায় বললে তো শেষ। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কাঁঠালটা পারছে, ভালো কথা। এই যে আই কাঁঠাল পড়ছে, দেখুন গর্তা হয়ে গেছে এখানে। আর দূর মেয়ে, তুমি একটু দেখা পারবো না তবে কোন দিকে।
ওই যে এগুলো ভিডিও হইব।
তো আরেকটা এই যে এখানে পেরেছে, আমি নিচ্ছি এটা।
আই
অনেক হালকা, এটা অনেক হালকা। কাঁঠালটা ভাবি নিবে এখন, ধরেন।
নামছি নামছি, এদিকে ধর, নেমে গেছি,
এই দেখুন দাদা ভাই নেমে গেছে তোখানে।
নেমে গেছি, ফাইনালি সাকসেস। চলো আরে দেবো না,
ডালটা পড়ছে মাটিতে,
হায় রে, জীবনও বারবার তোমরা জীবনও না।
ওই গেল রে,
বুঝ মুরে, বুঝ নেই, ওই কোথাও পাতা নেই, বুঝ মুরে।
মাঝখানে।
হ্যাঁ দাদা ভাই এখন আবার এই কাঁঠালটা পারবে, এই যে এই কাঁঠালটা পারবে,
তাহলে কাঠা লাগে না,
লড়ে পারা যাবে না, থাক।
এটা এই কাঁঠালটা পারবে।
মাসে
বাঁশ নেও বাঁশ।
ওইটা বের হলাম তাহলে ওইটা পারো।
হ্যাঁ না টান দিব, এখন এটা পারা যাবে না। ল পাকা কাঁঠাল তো, পাকা কাঁঠাল, গাছের কাঁঠাল এক একটা এক এক রকম। আর এটা হলো ভালো করে পাকছিল না, আগে কাটা হয়েছে, মানে বাড়তি হয় নাই, এই কারণে যে এই অবস্থা।
আর তাছাড়া আমি চাপ দিছি, ফাইল দিছি উপর দিকে।
হাউজও একটা আচার দিছে, এই কারণে আর বেশি সমস্যা নাই, গরু খাইতে পারবো, আমাদের গরু আছে,
হ্যাঁ দাদা ভাই তো গরু তো আছেই, ওই যেখানে ঘর করে।
নো প্রবলেম।
এমনিতেও তাছাড়া এই যেখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরে আছে, অনেক
টাকা নিয়ে ঘরের মধ্যে
অনেক সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে। দাদা ওরা কি পারবে না? ওই যে গাছেরটি পারবে না, ওই গাছেরটি অনেক সুন্দর সুন্দর রোয়া হতে পারে।
কালকে এই যে এটা বলে হলো গাছ ইয়ে বোতা, কি বলে বোন্দা,
বেশি এটা বললে গাছ হয়।
আয় ওই যোগিনে বেশি এই মুরগি কাটা খাইতেছে, দেখেন দেখুন তাহলে 500 করে ডিল করে দিলে
এই মুরগি ওইদিকে যা, মুরগি কাঁঠাল খাইতেছে না।
আলা বলবার দিবেন ভাবি, সবাই দিবেন না, এইটুক কাছে এইটুকু ব্যক্তি দিবেন
না, আমাদের আরিয়ানের শ্বশুর বাড়ি পাঠাবো।
এই যে এদিকে ধর ভালো করে,
প্যাক প্যাক।
এই যে এদিকে দেখা, এই যে এই
এতদিন যা ভিডিও করছি সব কাট দেবে তুমি, আমি জানি না,
তাহলে এত নারাজ কিনলি কে?
আমি জানি না তো। যত এবার এর আগের বার যত ভিডিও করছি উনকে মধ্যে সব
বন্দি বন্দি করার লাগে কে বড় একটা রেখে
সব ওকে, ধন্যবাদ, রাগ করো না, আবার করবা।
ডিলিট করে দিবে তুমি।
তুমি কেন নাড়াইলে বুঝতে হইব।
গরু আমার কলে ঠেকে না, দূর মেয়ে এদিকে রেখে দেবে গরু ঠেকে না।
এটা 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 ফালে দে, এটা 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 ওই যে এটা আর এনে দাও, ফালে দিয়ে দেবো।
দেখো গরুর টাকা রেখে দেয়।
আর একটু দেখাও, যাও যাও ফালে দাও।
আমার সব কাম করে আমার ভালো লাগে
এটা নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে আরিয়ান।
ওইদিকে, এই ওই যে খালের ওইদিকে
খালি দিকে আমার তো ব্যাগ করা আপনাদের কয়ে রাখলাম দাদা বের।
যাও, হাত ধুমু তারপর। এই।